আসসালামু আলাইকুম। সো ভিউয়ার্স, আমি আবারও চলে এসেছি আমাদের চিপ রেট ডিসকাউন্ট shop business TV থেকে। আজকে আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপে চলে এসেছে নতুন কিছু ব্যাগের শিপমেন্ট। তো আপনারা যারা পাইকারি ও খুচরা নিতে চান, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন বা সরাসরি দোকানে আসতে চাইলে দোকানের লোকেশন হলো গুলিস্তান সিদ্দিক বাজার, পানি চাপকলের সামনের দোকান অংশে। তো চলুন আপনাদেরকে আমি ব্যাগগুলো দেখিয়ে দিই কি হিউজ পরিমাণ ব্যাগ নামছে আমাদের। সো আপনারা দেখতে পাচ্ছেন যে কি হিউজ পরিমাণ ব্যাগ নামছে, হাঁটার কোনো জায়গায় নেই। সো আপনাদেরকে আমি উদাহরণ একটি ব্যাগ দেখে, যেমন দেখতে পাচ্ছেন এই ব্যাগটি পাইকারি মার্কেটে পাইকারি 2000-2100 টাকার উপরে পাইকারি, এগুলো আমাদের কাছ থেকে অনলি 1600 টাকা পাইকারি নিতে পারবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্ত কি, অন্য ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।